আসসালামু আলাইকুম, আমি KAMRUL islam। আপনারা সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ আমি ভালো আছি। আজকে আমি দেখাবো আপনাদেরকে কিভাবে একটি সফটওয়্যার, নতুন সফটওয়্যার তৈরি করতে পারবেন আপনি নিজের নাম দিয়ে, নিজের পিকচার দিয়ে, এবং মোবাইল দিয়ে করতে পারবেন। ল্যাপটপ বা কম্পিউটার লাগবে না, এটা মোবাইল দিয়ে করতে পারবেন আপনার নিজের নামে। আপনার মোবাইলে তা ইউজ করতে পারবেন, কোনো সমস্যা নেই। তো এই অ্যাপসটি বানানোর জন্য, সফটওয়্যারটি বানানোর জন্য আপনার প্রথম একটি ব্রাউজারে যেতে হবে। ব্রাউজারে যাওয়ার জন্য আপনার গুগলে ঢুকলাম আমি। তো গুগলে গিয়ে সার্চ করতে হবে যে apps গিয়ার, গিয়ার লিখে সার্চ করবেন। সার্চ করার পরে যে এখানে আছে apps গিয়ারটি, আপনারা এখানে ঢুকবেন, এখানে ক্লিক করবেন। ক্লিক করার পরে যে ক্রিয়েটেড নাও, এখানে ক্লিক করবেন। এখন আপনি এখান থেকে সিলেক্ট করবেন যে আপনি কি বানাইবেন। এখানে অলে দেন, আরও অনেকগুলো আসবে। এই এখানে আছে অনেকগুলো। আপনি এখান থেকে সিলেক্ট করবেন কোনটা বানাইবেন। আপনি লাইফ ওয়ালপেপার, আমি এটাই বানাইলাম, লাইফ ওয়ালপেপার। এটা ধরেন আমি বানাবো আমার নিজের পিকচার দিয়ে। তো আমার এখানে ছবি আপলোড দিতে হবে, তো আমি এখানে ছবি অ্যাড দিতেছি। একটা ছবি দিলাম এখানে। নেটটা আমার একটু স্লো অবশ্যই, আমার একটা এই জিনিস সেখানে ডাউনলোড হইতেছে, তো তার জন্য। আরেকটা ছবি আপলোড দিই, আরেকটা ছবি আপলোড দিই।
আপনি এখানে আরও ছবি অ্যাড করতে পারবেন, এখানে অ্যাড মধ্যে এখানে আরও আসবে। আবার একটা ছবি অ্যাড করলাম, আরও ছবি অ্যাড করতে আপনি এখানে টোটাল সম্ভবত 10টা ছবি অ্যাড করতে পারবেন আপনি। একটা ছবি অ্যাড করলাম এখান থেকে, যাক আমি এই ফোনতে রাখলাম। এখানে ছবিটি সবটি আপলোড হয় না এখনো, একটু ওয়েট করেন ছবিটি আপলোড হওয়ার জন্য। আরও ছবি অ্যাড করতে পারবেন, আমি আর ছবি অ্যাড করলাম না, কারণ সময় নষ্ট হবে, আপনাদের সময় অতিরিক্ত হয়ে যাবে, তার জন্য আমি আর এখানে ছবি অ্যাড করলাম না। আমার প্রথমটা অবশ্যই এখানে বেশিতে এসে গেছে। এখন আপনারা যা করতে পারেন যে নেক্সট আছে, নেক্সট ক্লিক করবেন আপনি। নেক্সট ক্লিক করার পরে এখানে মানে যে সফটওয়্যারটার নাম দিতে হবে। ধরেন আপনার নাম দিতে পারেন, এখানে আমি আমার নামটা দিলাম KAMrul islam। দেওয়ার পরে আপনার এখানে নেক্সট ক্লিক করবেন। ক্লিক করার পরে মানে যে সফটওয়্যারের একটি ডিসক্রিপশন দিতে হবে যে কিসের উপরে সফটওয়্যারটি। তা আপনি এখানে দিবেন যে live wallpaper, IB live wallpaper, wallpaper লিখে আপনি আবার নেক্সট ক্লিক করবেন। মানে জাস্ট একটা মানে যে সফটওয়্যারটি বানায় এটা কি সম্পর্কে বা কিসের সফটওয়্যার এটা সম্পর্কে এখানে লিখতে হবে। লেখার পরে আপনার নেক্সট ক্লিক করবেন। এই যে এখান থেকে আপনার যে সফটওয়্যারটি এখন এই যে এই মানে সফটওয়্যার যে ইয়াটা আছে, যে সফটওয়্যার যে ইয়াটা আসবে, এটা এখন ছবিটা এটা আছে, আপনি চেঞ্জ করে আপনার নিজের ছবি এটা এখানে লাগাইতে পারবেন। আপলোডে ক্লিক করেন, এখানে ক্লোজ করেন, এখানে ক্লিক করেন। ক্লিক করার পর আপনার গ্যালারি যান, গ্যালারিতে আমি এখান থেকে একটা সফটওয়্যার দিলাম, যে কি সফটওয়্যার দিতে পারে, এই ফলে সফটওয়্যারটা দিলাম। এই দেখেন সফটওয়্যারটা আপনি ইচ্ছা করলে ছবিটা বড় করে দিতে পারবেন। সরি, বেশ, এখান থেকে সাবমিট ক্লিক করবেন। এই যে দেখেন এখানে সফটওয়্যারটি, মানে যে সফটওয়্যারের যে ইয়াটি ওয়েল ইয়াটা সে আই করছে এখানে পিকচারটা। এখন আবার এখান থেকে নেক্সট ক্লিক করবেন আপনি, সব ওকে হয়ে গেছে। এখন এখানে ক্লিক করতে হবে আপনার ক্রিয়েট, এখানে ক্লিক করেন। ক্লিক করার পরে এখন আপনার একটা জিমেল চাইবে, এখানে আমার একটা জিমেল দিতে হবে। এখানে যে জিমেল আছে এখানে আপনার এখানে একটা জিমেল দিতে হবে। তাই আমি একটা জিমেল দিলাম, আপনারা আগে জিমেল বানিয়ে নেবেন। আবার দিলাম পাসওয়ার্ডটা, আপনার I am not robot, এটা আপনার পূরণ করতে হবে। ক্লিক করবেন, এখানে টিক চিহ্ন দেবেন। দেওয়ার পরে এখানে আপনার এসে হাউস, মানে হাউস সিলেক্ট করতে হবে এখান থেকে। এটা একটা হাউস, সরি এখানে হবে না, রিপ্লাই মানে আবার আরেকটা আনতে হবে, চেঞ্জ করতে হবে। হাউস, সরি আবার চেঞ্জ করতে হবে, সরি এটা আমি নিতে চাইতেছি না, চেঞ্জ করে নিলাম। এখান থেকে সেম সিলেক্ট করবো একটা, এটা বেশ। এখন আমি নেক্সট ক্লিক করি, মানে আমার ভেরিফাই হয়ে গেছে। এই যে এখানে আপনার সাইন আপে ক্লিক করতে হবে, সাইন আপে ক্লিক করি। সরি আমার ইমেলটা this email has, আমার ইমেলটা এখানে একবার ইউজ করা হয়ে গেছে, আমার আবার একটা নতুন একটা ইমেল লাগবে। দেখেন আমি নতুন একটি জিমেল আনছি, এখানে আমি নতুন একটা জিমেল দিতেছি, আগেরটা ভুল হয়েছে সরি। এই জিমেলটা দিলাম, পাসওয়ার্ডটা আমি দিলাম এখানে। দেওয়ার পরে এখন আবার এটা পূরণ করতে হবে।
ওকে, আমার ভেরিফাই। এখন সাইন আপে ক্লিক করুন। এখন আপনার এটা ভেরিফাই করতে হবে। জিমেলে ঢুকেন, জিমেলে একটা মেসেজ আছে যে apps কেয়ার থেকে আপনার একটা মেসেজ আছে, এখানে apps care verify your email, এখান থেকে ভেরিফাই করবেন, আপনার সফটওয়্যারটা ওকে হয়ে যাবে। ভেরিফাই করলাম আমি, আমার সফটওয়্যারটা ওকে হয়ে গেছে। এখন আমি গো টু your display, এই যে এখান থেকে আপনি আপনার সফটওয়্যারটি দেখতে পারবেন কীরকম হয়েছে। তারপরে সফটওয়্যারটিকে আপনার ডাউনলোড করতে হবে। তারপরে এখান থেকে মানে পাবলিশ করতে পারবেন সফটওয়্যারটি, ইচ্ছা করলে আপনি নিজে শুধু ব্যবহার করতে পারবেন। পাবলিশ করে দিলাম, সরি এখন আমি পাবলিশ করলাম না, শুধু আমি এখান থেকে মানে সময় বেশি হয়ে যাচ্ছে তার জন্য আমি এখান থেকে শুধু ডাউনলোড করে নিতেছি সফটওয়্যারটা। এই যে এখানে ডাউনলোড লেখা আছে, এই যে এখানে আপনি ক্লিক করবেন, ডাউনলোড, এখানে ওকে ক্লিক করেন, ডাউনলোড হয়ে গেছে। এই যে ডাউনলোড হয়ে গেছে সফটওয়্যারটা। এখানে একটু ওয়েট করেন, হয়ে গেছে সফটওয়্যারটি ইনস্টল হয়ে গেছে। দেখেন আমার নাম আসছে এখানে। সফটওয়্যারটি আমি এখানে ইনস্টল করতেছি। সফটওয়্যারটা এখন ওপেন করি। এই দেখেন একটু মাঝে আমি ছবি দিয়েছিলাম না, এখান থেকে আপনার ছবিগুলো দেখতে পারবেন। এই আমি যে ছবিগুলো দিয়েছিলাম এই সব ছবি এখানে আছে, দেখতে পাচ্ছেন। এরকমভাবে আপনার মানে এখানে এটা সেট করে দিতে পারবেন ওয়ালপেপারে। দেখেন আমার ওয়ালপেপারে সেট হয়ে গেছে। এরকমভাবে আপনারা সফটওয়্যার বানাইতে পারবেন। সফটওয়্যার বানিয়ে আপনারা ইচ্ছে করলে পাবলিশ করতে পারবেন, শুধু আপনি নিজে ব্যবহার করতে পারবেন। ওকে, আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন পরবর্তী ভিডিওর জন্য, এবং লাইক শেয়ার কমেন্ট করবেন। কোনো সমস্যা থাকলে কমেন্ট বক্সে আমাকে জানাবেন। আমার ভিডিওটি দেখার জন্য অনেক অনেক ধন্যবাদ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।